গাইস, আপনাদের সাথে তো অনেক ভিডিওই শেয়ার করলাম, তাই মুই আজকে আপনাকে মোর জীবনের একটা সেরা কাহিনী আপনাদের লগে শেয়ার করবো। বিষয়টা আছে কিন্তু অত্যন্ত গোপনীয়, মোর বউ যদি এই ঘটনা জানে তাহলে কিন্তু খুবই অবস্থা খারাপ হবে। তো যাই হোক, মুই একটু বসার স্থান তৈরি করতে আছি, যে জায়গা যাই আপনাকে লগে এই গল্পটা শেয়ার করবো, কারণ কি এই রোদের মধ্যে চেহারাটা কীরকম হয় জানা। গল্পটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, আপনারা না শুনে কোনোখানেই যাইবেন না, অবশ্যই অবশ্যই শোনার জন্যে মোর লগে থাকবেন। তো যাই হোক, গল্পটা শুরু করবো নাকি একটু বমু? দেখেন, মুই এখন বর্তমানে আছি কিন্তু মোংলা রেল স্টেশন। এখানে কেমন জানেন, মানে খুবই সুন্দর, এটা আপনাকে বোঝাইতেও পারবে না কত সুন্দর একটা জায়গা। তো যাই হোক, একটু পর মোর ক্যামেরাম্যান আইবে, সে সময় আপনাকে বিস্তারিত ব্যাক ক্যামেরা সবই দেখামু, মুইও সঙ্গে থাকমু। তো এখন দেখেন ওই যে ওই পিছনে ওইটা যাত্রী ছাউনি, মুই এখন ওই যাত্রী ছাউনির ওখানে যামু, যাই আপনাকে লগে মোর জীবনের একটা অত্যন্ত গোপনীয় বিষয়টা, কিন্তু গোপনীয়, এই গোপনীয় বিষয়টা শেয়ার করবো, ঠিক আছে? তো যাই হোক গাইস, গোপনীয় বিষয়টা শেয়ার করতে হইলে একটু সময় অপেক্ষা করতে হবে। কেন বলেন তো, এই ঠাডা পড়া রোদে ফেসটা ভালো চিনাইতে আছে না, আর কথাও কইতে ইচ্ছা হতে আছে না। তো এই জন্য ওই যাত্রী ছাউনি, কই যাত্রী ছাউনি, ওই যাত্রী ছাউনি। যাই হোক, ওই জায়গা যাবো, এরপরে কিন্তু মূল গল্প শুরু করে দেবো। মোর জীবনের কি গল্প জানেন, এটা কিন্তু প্রেম সংক্রান্ত বিষয়, প্রেম সংক্রান্ত। যাই হোক, মোর বউ জানি না হনে এই ভিডিওটা আপনারা তেমন কেউ শেয়ার করবেন না, কে করতে পারেন বেশি শেয়ার করলে হেলে কিন্তু আবার মোর বউর কাছে পৌঁছে যেতে পারে। কি গল্পটা কেমন হবে, ইন্টারেস্টিং হ্যাঁ না, শুনতে মন চাইতেছে। তো যাই হোক, এই মোরা কিন্তু চলে আসছি এখন কোথায়, এই যাত্রী ছাউনির এখানে। এখন এইনে বই হাটকা দিয়ে বই জম্মের মতন মজা হরিয়া গল্পটা শুরু করবো। হ্যাঁ, আপনারা অন্য অনেক আনন্দও পাইবেন, আর আপনাকে আনন্দ দেওয়ার জন্যই মুই এই গল্পটা, মোর জীবনের একটা সেরা গল্প। হ্যাঁ, যাই হোক, মুই বইয়ে পড়ছি, এখন গল্পটা শুরু করি নাকি না বোরা বুন্ডিরিয়া। এখন গল্পটা হয়েছে কি জানেন, মুই যখন ক্লাস 3-তে পড়ি, 6-এর একটা মাইয়ের লগে, মাইয়ের মোর জম্মের মতন পছন্দ হয়ে গেলে। হ্যাঁ, 6-এর মাইয়েরা আজ 3-তে বইয়ে, 3-তে মই যদিও 4-এ পড়া উচিত ছেলে, তাই মুই যে সময় বরণে ভর্তি হমু, সে সময় আমার ম্যাডাম কইছে কি, পোলা মানুষ তো, আরে আর এক বছর পর ভর্তি হরে না, আর ওর মাথায় তো একটু গোবর আছে। মানে মুই শিশু আনা স্কুলে যাইতাম তো কিছু লিখতে পারতাম না, এই জন্য ম্যাডাম কইছে মায়েরে যে আর এক বছর পর, সেই হিসাবে মুই কিন্তু 4-এ পড়া উচিত, মুই 3-তে পড়ছি। যাই হোক, মূল বিষয়টা আপনাকে লগে শেয়ার করি। তা 6-এ যে মাইটা, আর হ্যাঁ তো ওই আর এক স্কুল, মানে পাশেই স্কুল, মুই প্রাইমারিতে আর হে হইলে হাই স্কুলে। হ্যাঁ, কইতে তো পারি না কোনো কায়দায়, টিফিনে দেখতাম, কিন্তু মগজের সময় ছুটি হইতে, হ্যাঁ ওই সময় টিফিন হইতে, কইতে পারতাম না। যাই হোক, এখন এরপর হরতে হরতে 2 বছর কাটি গেছে, হে উঠছে 8-এ, আর মুই কি করছি কান্দি, হ্যাঁ মুই সে সময় কিন্তু 5 দিয়ে 6-এ গিয়ে 3 দিয়ে ফাইভ পেরাই সিক্সে জামু জামু ভাব। মুই সিক্সে ওঠার আগেই মুই একটু মানে পরীক্ষা দিয়েই মুই হাই স্কুলে যাইতাম, ঘুরতাম ফিরতাম, কে কইতে পারেন? এইটের মাইয়েটা দেখার জন্য। যাই হোক, এখন এক পর্যায়ে মুই যখন এই সিক্সে ভর্তি হইছি, কয়দিন পরে মুই এই মাইয়েটারে অফার দিছি। অফার দেওয়ার পরে হেই কেমনে কেমনে যেন এই স্কুলের হেডমাস্টার টের পাই গেছে। টের পাইয়া মোর পাছা পাছা এই যে কি পিডিয়ান পিডাইছে, হেই কথা হুনলে, থুক্কা, হেই কথা মোর মনে পড়লে এখনও জমের মতন আসায় যে মুই কিরম লোক আনলাম। তো যাই হোক, ইন্টারেস্টিং গল্প এরকমের মোর জীবনে আরও আছে, যেগুলো শেয়ার করবো আপনাগো লগে ধাপে ধাপে। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, পরবর্তী গল্পের অপেক্ষায় থাকেন।